হ্যালো সবাইকে, আমি Titli চলে এসেছি আজকে একটা নতুন শাড়ি পেন্টিংয়ের ভিডিও নিয়ে। বৃদ্ধির জন্য এই সাদা লাল পাড় শাড়ির ওপরে আজ আমি তোমাদের পেন্টিং করে দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা পেন্সিল দিয়ে প্রথমে আমি আউটলাইনগুলো ড্র করে নিয়েছি। এখানে আঁচলের পোর্শনে এই পেন্টিংটা থাকছে, একটা কুলো আর তার মাঝে ঘট। আঁচলের মধ্যে এরকম বড় একটা কুলো আর মঙ্গল ঘট, তার চারদিকে কলা পাতা থাকবে, এরকম একটা রেফারেন্স পিকচার দিয়ে কাস্টমার এটা আমাকে করতে বলেছিল। একটা কাঠের ফ্রেমে এরকম টান টান করে ক্লিপ দিয়ে শাড়ির আঁচলটা আমি আটকে নিয়ে তারপর পেন্টিংটা করছি, যাতে কালারটা অন্য পাশে লেগে না যায় আর আমার কাজ করতেও সুবিধে হয়। তোমরা কেউ কেউ কমেন্ট করে জানতে চেয়েছিলে যে ফ্রেমের উপর আটকে আমি কাজটা করছিলাম শাড়িতে, সেই ফ্রেমটা কোথা থেকে কিনতে পাওয়া যাবে। আসলে আমি তো এটা কাঠের মিস্ত্রি দিয়ে বাড়িতেই বানিয়ে নিয়েছি, তাই কোথায় পাওয়া যায় ওটা বলতে পারবো না। আগে আমিও অনেক খুঁজেছি অনলাইনে যাতে এরকম একটা স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, কিন্তু ওরকম আমি খুঁজে পাইনি, তাই বাড়িতেই বানিয়ে নিয়েছি কাঠ দিয়ে। হ্যান্ড পেন্টিংয়ের জন্য এরকম একটা ফ্রেম হলে খুবই সুবিধা হয়। আমি এটা খুব ফিল করতাম যখন আমি ছোট ছোট গোল ফ্রেমগুলো দিয়ে আটকে, মানে এমব্রয়ডারি হুকগুলো আটকে কাজটা করতাম। আসলে এত বড় শাড়িতে ছোট ছোট ফ্রেম আটকে পুরো কাজটা করতে অনেকটাই টাইম লেগে যায়। তো সে জায়গায় এরকম একটা বড় মাপের যদি ফ্রেম থাকে যেখানে আটকে নেওয়া যায়, তো সেই জায়গায় অনেকটাই সুবিধা হবে। আলপনা হলে ব্যাপারটা আলাদা, কারণ আলপনাতে শুধু লাইন ড্রয়িং থাকে আর সেটা মেঝের ওপরে খবর কাগজ রেখে তার উপর শাড়ি রেখেই আঁকা যাবে। কিন্তু এরকম বড় যখন কোনো পেন্টিং হবে যেখানে কালার মিক্স করার ব্যাপার থাকবে বা ওয়াশ কালার যেভাবে করা হয় কালার স্প্রেড করিয়ে, সেরকম কাজের ক্ষেত্রে এরকম একটা ফ্রেম থাকলে খুব সুবিধা হয়। এবার রঙের ব্যাপারে আসি। আমি সবসময়ের জন্য ফেভিক্রিল অ্যাক্রিলিক কালার্সই ব্যবহার করি কাপড়ের ক্ষেত্রে। তোমরা অনেকেই জানতে চাও যে আমি এটা কী রং ব্যবহার করছি। আমি বারবার বলেও থাকি ভিডিওতে, আবারও বলে দিচ্ছি, এখানে প্রত্যেকটা রঙই ফেভিক্রিল অ্যাক্রিলিক কালার্স। আর এখানে যে কুলোর মধ্যে আমি রংটা করেছি ওটা বার্ন সিয়েনা আর হলুদ একটু মিশিয়ে করেছি। আর কলা পাতাগুলোর জন্য লাইট গ্রিন, গ্রিনারি আর ডার্ক গ্রিন এই তিনটে গ্রিনের শেড ব্যবহার করেছি। এই শাড়িটার এমন ডিজাইন, বিয়ের সকালে বৃদ্ধির সাজে যেমন এটা পরা যাবে, তেমন এটা যে কোনো পুজোতেও কিন্তু ক্যারি করা যাবে। আমি এখানে শাড়ির আঁচল করার জন্য এরকম পার্ট পার্ট ছোট ছোট ভিডিও বানিয়েছি, কারণ এত বড় আঁচলের একসাথে তো পেন্টিং আমি নিজেও করি না, আর ক্যামেরাতে ওটা পুরোটাও ধরে না ফ্রেমের মধ্যে। তো সেই জন্য এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি এটা বোঝানোর চেষ্টা করেছি। শাড়ির আঁচলে এই বড় কুলোটা ছাড়াও আরও তিনটে কুলো আমাকে দিতে বলেছিল কাস্টমার, যেটা হচ্ছে কাঁধের দিকটাতে থাকবে তিনটে এরকম ছোট ছোট কুলো, আর তার মধ্যে আমি এরকম কিছু স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে আর কিছুটা আলপনার ডিজাইনও করে দিয়েছিলাম। এটা হলো শাড়ির আপার বর্ডার, যেখানে এরকম তিনটে কুলো পরপর থাকছে কাঁধ থেকে বুকের দিকটাতে, আর বাকি এরিয়া জুড়ে থাকছে এরকম লাল আর হলুদ কিছু ফুল।
আর শাড়ির পুরো বডি জুড়ে রয়েছে এরকম ছোট ছোট লাল ফুল। এবার এই তিনটে কুলোর মধ্যেও আমি কিছুটা কলকা করে দিয়েছিলাম, যাতে শুধু কুলো দেখে এরকম খালি না লাগে, শুধু স্বস্তিক না রেখে আমি একটু একটু করে কলকার ডিজাইনও রেখে দিয়েছি। এবার শাড়ির পাড় জুড়ে যে ডিজাইনটা আছে ওইটা করে দেখাচ্ছি। প্রথমে আমি পাড় জুড়ে আলপনার একটা ডিজাইন রাখবো ভেবেছিলাম, কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে ফ্লাওয়ারের ডিজাইনটাই ও প্রেফার করছিল বেশি, তাই আমি এখানে লাল আর হলুদের এরকম ফুলের কিছু ডিজাইন করছি। ফ্রি হ্যান্ডে পুরো ডিজাইনটাই করছি। আমি এখানে কোনো পেন্সিল দিয়ে আগে আউটলাইন বা কিছু করিনি। তোমরা যদি করতে চাও আগে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়ে তারপর কালার করতে পারো। বৃদ্ধির কথা মাথায় রেখে আমি এখানে লাল, হলুদ আর সবুজ এই তিনটে রঙই ব্যবহার করেছি সাদা শাড়িতে। এখানে ফুলগুলো করার জন্য আমি দু নম্বরের একটা ফ্ল্যাট তুলি নিয়ে নিয়েছি, আর পাতাগুলো করেছি ফ্ল্যাট চার নম্বরের তুলি দিয়ে। পাতার জন্য আমি এখানে দুটো গ্রিনের সেট ব্যবহার করেছি, একটা ডার্ক গ্রিন আর একটা লাইট গ্রিন। শুধু এক কালারের পাতা করলে জিনিসটা দেখতে একটু ম্যানম্যানে লাগবে, সেই জন্য আমি দুটো কালার ইউজ করেছি যাতে জিনিসটা একটু বেশি এনহ্যান্স করে দেখতে। শাড়ির কাজ কমপ্লিট। এবার আমি শাড়িটাকে একটু রোদে দিয়ে দিয়েছিলাম যাতে রংটা তাড়াতাড়ি করে একটু শুকিয়ে যায়। তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো যে শাড়িতে রং শুকোতে কদিন টাইম লাগে। আসলে এরকম কোনো ব্যাপার নেই, কাজ করতে করতেই রংটা প্রায় শুকিয়ে যায়, তবে একবার রোদ দিয়ে দেওয়া ভালো। আঁচলের ওড়াটা দেখে তোমরা হয়তো একটু আন্দাজ করতে পারবে যে শাড়িটা একেবারেই হার্ড হয়নি, এটা খুবই সফটই আছে। যে এরকম হয় না বড় এরিয়াতে কাজ করলে তখন কাজটা এমন আটকে যায় বা রংটা বেশি দিয়ে দেওয়ার জন্য হার্ড হয়ে যায়, ওইটা কিন্তু হয়নি। তো কাজটা আমাদের ওরকমই করতে হবে। তো যাই হোক, শাড়ির লুকটা এবার তোমরা দেখো। শাড়িটা আমি এমনি ড্রেপ করে দেখাচ্ছি যে কোথায় কি আছে, এবার তোমরা ওটা ভালোভাবে বুঝতে পারবে। শাড়িটার ফুল লুক তোমরা দেখে এবার জানিও তোমাদের কেমন লাগলো এই শাড়ির ডিজাইন। আর তোমরা এরকম কিছু নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।